রীতি মেনে বাঁকুড়ার কেঞ্জাকুড়ায় দারকেশ্বর নদের চরে হাজার হাজার মানুষ মেতে উঠল মুড়ি খাওয়ার মেলায়। শত শত বছরের রীতি মেনে বাঁকুড়ার কেঞ্জাকুড়ায় দারকেশ্বর নদের চরে মুড়ি খাওয়ার মেলায় মেতে উঠলেন হাজার হাজার মানুষ। আজ সকাল থেকে শুধুমাত্র কেঞ্জাকুড়া গ্রাম থেকে নয়, বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এমনকি ভিন জেলারও বহু মানুষ যোগ দেন এই মেলায়। ইতিহাসের সাক্ষী হওয়ার পাশাপাশি নদীর চরে পরিবারের সকলে মিলে শীতের রোদে পিঠ লাগিয়ে রসনা তৃপ্তির এমনকি রাজকীয় আয়োজনে আপ্লুত আট থেকে আশি। বাঁকুড়ার মানুষের মুড়ি প্রীতির কথা নতুন নয়, তা নিয়ে বহু গল্পকথা যেমন রয়েছে, তেমনি এই মুড়ি প্রীতির জন্য আধুনিক নাগরিক সভ্যতার কম কটাক্ষ সহ্য করতে হয় না বাঁকুড়াবাসীকে। কথিত আছে, একসময় স্বর্গরথে চড়ে দেবরাজ ইন্দ্র আকাশপথে যাওয়ার সময় প্রবল শো শো রহস্যজনক শব্দ শুনতে পান। রহস্য উদ্ঘাটনে রথ থামিয়ে বরুণ দেবকে ইন্দ্র জিজ্ঞাসা করেন তার কারসাজিতে মর্তে ঝড় উঠেছে কিনা। বরুণদেব অস্বীকার করলে ঋষি নারদকে ইন্দ্র দায়িত্ব দেন এর কারণ অনুসন্ধানের। ঋষি নারদ বিশ্বময় ঘুরে শেষে জানতে পারেন বাঁকুড়ার মানুষ সাত সকালে মুড়িতে জল ঢেলেছে, তারই প্রবল শব্দ মর্তে ছাড়িয়ে স্বর্গে পৌঁছাচ্ছে। বাঁকুড়ার মানুষের এমন রসালো নানা গল্পকথা চালু রয়েছে। বাঁকুড়ার মানুষের প্রাণের এমন খাবার নিয়ে মেলা হবে তা কি আর এমন বড় কথা। প্রতি বছর নিয়ম করে এই মুড়িকে নিয়েই আস্ত একটা মেলা বসে বাঁকুড়ার প্রাচীন জনপদ কেঞ্জাকুড়ায়। জানা যায়, কয়েকশো বছর ধরেই কেঞ্জাকুড়ার দারকেশ্বর নদের চরে রয়েছে মাতা সঞ্জীবনীর আশ্রম। এই আশ্রমে প্রতি বছর মকর সংক্রান্তির দিন শুরু হয় হরিনাম সংকীর্তন, শেষ হয় চৌঠা মাঘ। প্রাচীনকালে সাপদ সংকুল পথ ডিঙ্গিয়ে হরিনাম শুনতে আশ্রমে আসতেন দূরদূরান্তের গ্রামের মানুষ। হরিনাম শুনে তারা আর রাতে বাড়ি ফিরতেন। রাতভর আশ্রমে কাটিয়ে পরের দিন সকালে নিজেদের সঙ্গে থাকা মুড়ি দারকেশ্বর নদের চরে বসে নদের জলে ভিজিয়ে তা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেন। সময়ের সাথে সাথে কেঞ্জাকুড়ার সেই রীতি পরিণত হয় মুড়ি মেলায়। এখন মাঘ মাসের চৌঠা তারিখে কেঞ্জাকুড়া থেকে হাজারে হাজারে মানুষ জড়ো হন দারকেশ্বর নদের চরে। পাহাড় প্রমাণ মুড়ির পাশাপাশি সঙ্গে নিয়ে যান চপ, বেগুনি, টমেটো, মূলো, শসা, লঙ্কা, পেঁয়াজ, ঘুগনি, নাড়ু, হরেক রকম মিষ্টি, জিলেপি, নারকেল সহ বিভিন্ন সামগ্রী। নদের চরে গামছা বিছিয়ে সেই পাহাড় প্রমাণ মুড়ি বিভিন্ন অনুষঙ্গে রসিয়ে পরিবারের সকলে মিলে খান একসাথে। মুড়ি খেতে খেতে চলে গল্প গুজব, আড্ডা, সেলফি তোলা। এই মুড়ি মেলার জন্য শুধু স্থানীয় মানুষদের বছরভরের অপেক্ষাই থাকে তাই নয়, এই মেলা উপলক্ষে আত্মীয় স্বজনেরাও ভিড় করেন কেঞ্জাকুড়ার দ্বারকেশ্বরের ঘাটে। দিনভর মহামিলন মেলায় জমজমাট হয়ে ওঠে সারা বছর একান্তে পড়ে থাকা দ্বারকেশ্বরের সঞ্জীবনী ঘাট।
বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
প্রতি বছর কি অপেক্ষা করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করে থাকি প্রতিদিন সবাই মিলে জট বেঁধে মুড়ি খেতে আসবো, সেদিনটা অপেক্ষা করে থাকি।
কি এটা কি একটা পিকনিকের মতন হয়ে যায়?
হ্যাঁ, একটা পিকনিক স্পটের মতনই সবাই মিলে জড়ো হয়ে মুড়ি খেতে ভালোবাসি।
কি কি খান মুড়ির সঙ্গে?
বেগুনি, চপ, সিঙ্গারা, জিলাপি, তারপর লং টং, মানে যা যা সামগ্রী থাকে মুড়িতে খাই।
কেমন লাগে আজকে?
খুবই ভালো লাগে মুড়ি মেলাটা।
অপেক্ষা করেন কি আজকের দিনটার জন্য?
হ্যাঁ, কখন আসবে কখন আসবে।
কি বাড়ি পরিবারের লোকজনের পাশাপাশি কি আত্মীয় স্বজনরা আসে এই দিনে?
হ্যাঁ, সবাই আছে।
ডাকেন কি তাদের মুড়ি?
ফোন করে বলা হয়।
মুড়ি মেলা আছে, তারপরে এখানে এসে পরে
হ্যাঁ, খুবই মজা হয়, সবাই একসাথে মুড়ি জোট বেঁধে খায়।
জল কোথা থেকে পান?
এখানে নদীর থেকে।
কি থেকে?
হ্যাঁ,
আপনার নাম?
সীমা কর।
হ্যাঁ, প্রতি বছরই আমরা মুড়ি মেলায় আসি। এই মাঘ মাসের চার দিনে আমাদের এটা ফিক্সড ডেট। এটাতে প্রতি বছরই আমরা বালিটার থেকে আসি কেঞ্জাকুড়া গ্রামে, খুবই আনন্দ করি। এসে পরে মুড়ি খাওয়া হয় নদীর চরে বসে, খুবই ভালো লাগে। এই মুড়ি চপ থাকে, ঘুগনি থাকে, আপনার নারকেল গুড় থাকে, সিঙ্গারা থাকে, তারপর টমেটো, শসা, ধনে পাতা, লঙ্কা, এগুলো তো থাকেই তার সাথে।
কি কি খান?
মানে খুব ভালোভাবে সবাই মিলে একসাথে এসে নদীর চরে খুব ভালো করে মুড়ি খাই।
কিভাবে মুড়িটা খান দেখে?
আমরা কোনোবার পাতা নিয়ে আসি, কোনোবার গামছা বেঁধে খাই। এবছর যেমন থালা বাটি নিয়ে এসেছি বাচ্চার জন্য, ওইভাবে খাওয়া হয়।
জন্য কি প্রতি বছর অপেক্ষা করেন?
হ্যাঁ, একবার প্রতি বছর এবছরের জন্য ওই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। যেহেতু আজ তো মেঘলা করেছে, ওই জন্য একটু দেরি হচ্ছে সবাইকার আসতে, তাও খুব আনন্দ পাচ্ছি। অত দোকান বসেছে, খুবই ভালো লাগছে।
চুয়া কেটে জল দেন?
হ্যাঁ, অবশ্যই।
কিভাবে জলটা খান?
নদীতে কেটে পড়ে অনেকবার জলটা ফেলার পর তারপরে জল পরিষ্কার জলটা হয় সেটাই ইয়ে করি। বাড়ির থেকেও জল আনি বাচ্চার জন্য।
মুড়ি খাওয়ার পরে কি ওয়েট করেন যে পিকনিক?
হ্যাঁ, ও মুড়ি খাওয়ার পরে চারিদিকে মেলা ঘোরা হয়, ঘোরার পরে তারপরে জিনিসপত্র কেনাকাটা করে বাড়ি।
আর সন্ধ্যে সময় কোনো এরকম খিচুড়ি খান? হুম, খিচুড়ি খেয়ে বাড়ি যান।
হ্যাঁ, খিচুড়ি খাই প্রতি, হ্যাঁ প্রতি বছর আমি খিচুড়ি খাই, খিচুড়ি খেয়ে।
বাড়ি পরিবারের ছাড়াও কি আরো আত্মীয়রা ডাকেন এই দিন?
হ্যাঁ, পরিবারের ছাড়াও আত্মীয়রা স্বজনরা সবাইকে, যার যার পরিবারের সবাই আসে তারা সবাই আসেন, একসাথে মজা করি, মজা করে মুড়ি খাওয়া হয়, খিচুড়ি খাওয়া হয়, কেনাকাটা করে বাড়ি যায়।
এটা কি এটা কি একটা পিকনিক তাহলে মোটামুটি?
মোটামুটি পিকনিকই ধরা যেতে পারে।
আপনার নাম?
আমার নাম রাজশ্রী কুণ্ডু।
মুড়ি মেলায় আসি, খুব ভালো লাগে মুড়ি মেলায়। এখানে এসে সব মানে মুড়ি খাই সবাই মিলে আমরা। হ্যাঁ, সত্যিই খুবই ভালো লাগে। চপ, মুড়ি, উম, উম, টমেটো, চানাচুর, ঘুগনি, জল। জল বাড়ি থেকে নিয়ে আসি। না, খাই না আমরা বলতে এখানে ছোট বাচ্চাও আছে আমাদের। হ্যাঁ, তারপরে বাড়ি থেকেই নিয়ে আসি।
সবাই মিলে আসেন এই দিনটা, অপেক্ষা করেন এই দিনটা।
হ্যাঁ, সবাই মিলে আসি। হ্যাঁ, এই দিনটার জন্য অপেক্ষা করি।
মানুষ তো প্রচুর আছে, প্রচুর মানুষ আছে এখানে।
হ্যাঁ। হ্যাঁ, প্রচুর মানুষ আসে।
খিচুড়ি খেয়ে বাড়ি যান?
হ্যাঁ, সবাই মিলে খিচুড়ি খায়, আনন্দ করে নিয়ে বাড়ি যায়।
প্রতিদিন প্রতি বছর কি এটার জন্য অপেক্ষা করে থাকে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করে।
আমার নাম?
আমার নাম মধুমিতা দাস, আর আচুরি বাড়ি।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।